ওরে ডিঙ্গায় আছে এ চন্দন খড়ি, দেহ মৃত তোমার দাহন করি, মোদের ডিঙ্গায় ওঠো পরম সুন্দরী। সে আমাদের পালগাছিতে আগুন লাগিয়েছে দাদা, আমি তাকে না দেখে ছেড়ে দেব না। বলো তাই নাকি? বেশ বেশ
তোমরা যদি সাধু সাধুর মতন তোমরা কথা কও,
বেশ, বলো
তোমরা দুই ভাই পাঠার মতো।
সুন্দর কন্যা কেন ভাস যমুনার জলে।
বলো দাদা।
আজ তোর জন্য, আজ তোর জন্য একটা বড় নারীর কাছে কটু কথা শুনতে হচ্ছে ভাই।
না দাদা না, তুমি কোনো চিন্তা করো না দাদা, তার যোগ্য জবাব আমি দেব।
দেবী?
হ্যাঁ, আমি তো তোমায় বলেছি দাদা।
বেশ,
কি বলেছে? পাঁঠা।
হ্যাঁ হ্যাঁ,
পাঁঠা যে কি বস্তু ওই মায়াবিনী জানে না দাদা। হ্যাঁ না।
জানে না, তাহলে তুই ওকে জানিয়ে দে।
শোনো দাদা, একদিন সতী গান্ধারী পথ মাঝে খেলা করতেছিল, সেই পথ দিয়ে দুর্বাসা মুনি যেতেছিল। সেই দুর্বাসা মুনির দাড়ি দেখে সতী গান্ধারী ব্যঙ্গ করেছিল। তাই সেদিন দুর্বাসা মুনি অভিশাপ করেছিল, ওরে শয়তানি, আমার দাড়ি দেখে তুই আমায় ব্যঙ্গ করলি, আমি তোকে অভিশাপ করলাম, ওই দাড়িওয়ালা পাঁঠার সঙ্গে তোর বিয়ে হবে। হ্যাঁ দাদা হ্যাঁ। তাই সতী গান্ধারীর সতীত্ব রক্ষার জন্য ধর্মরাজ নিজেই পাঁঠা অবতার। শুধু তাই নয় দাদা, পাঁঠা মা ভবানীর দ্বারে বলি হয়, প্রসাদ হিসেবে প্রযোজ্য হয়।
ঠিকই বলেছিস ভাই, তুই ঠিক জবাব দিয়েছিস ভাই, ঠিক জবাব।
ওরে পাঠা বলিলে তুমি কন্যা, তাহে খুশি হয় গো আমি, আমরা পাঠা মায়ের দ্বারে বলি হয়।
সুন্দর কন্যা কেন ভাস যমুনার জলে।
আর পাঠাবো লীলা মানে তাহে খুশি হইলে তুমি।
তাই নাকি?
তোমরা দুই ভাই কুকুরের মতো।
শঙ্কায়, তোর জন্য আবার কটু কথা শুনতে হচ্ছে, পর নারীর কাছে শুনতে হচ্ছে কটু কথা।
বলো দাদা।
সে আমাদের কুকুর বলেছে। এখনো বলছি ভাই সময় আছে, ছেড়ে দে ওই নারীকে, ছেড়ে দে।
দাদা কুকুর বলেছে বলে উঁচু মাথাটা তোমার নিচু হয়ে গেছে দাদা। কুকুর সামান্য বস্তু নয়।
এ কি বলছিস ভাই?
হ্যাঁ, পুষ্করা মুনির মুখ ছিল কুকুরের মতো, যার পূজা করলে গৃহ শুদ্ধ হয়। শুধু তাই নয়, কুকুর হচ্ছে প্রভু ভক্ত। হ্যাঁ, তাই ধর্মরাজ নিজেই কুকুরের অবতার হয়ে স্বর্গের দ্বার পথ দেখিয়ে গিয়েছিল।
ঠিকই।
তাই যদি কুকুর কুলে জন্মগ্রহণ করতাম দাদা, তবু আমাদের জন্ম ধন্য হতো।
ওরে ভাই ঠিকই বলেছিস ভাই, ঠিকই বলেছিস তুই।
ওরে কুকুরি বলিলে তুমি কন্যা, তাহে খুশি হয় গো আমি। আমেরা কুকুর স্বয়ং ধর্মরাজ।
সুন্দর কন্যা কেন ভাস যমুনার জলে।
তবে শোনো দাদা,
বল
সাধু গো
হ্যাঁ বলো
কুকুর লীলা মামে তাহে খুশি হইলে তুমি, তোমরা দুই ভাই নররূপে নারায়ণ সুন্দর না।
গান ভাস যমুনার জলে।
ভাই।
বলো দাদা।
যাক ভাই যাক, ওই নারী তার বশ্যতা স্বীকার করেছে,
হ্যাঁ
সে আমাদেরকে নররূপী নারায়ণও বলেছে রে ভাই। তাই ভাই এবার ছেড়ে দে ওকে।
না দাদা না, এবার আমি তার নেব আত্মপরিচয়।
আবার ওসবের কি দরকার ভাই?
দাদা ওর এত স্পর্ধা, আমাদের পালকাছিতে আগুন জ্বালিয়েছে, আমি তার পরিচয় না নিয়ে ছেড়ে দেব না।
বল ভাই।
ওরে আমার পরিচয় দাও মোরে, ওরে আমার পরিচয় দাও মোরে, ওরে আমার পরিচয় দাও মোরে। বলো তোমার পরিচয়।
ওরে আকারে বলিব আমি গো,
ও তাই নাকি? আচ্ছা বলো।
ওরে পোকারে ঝিবে তুমি রাগো ও
বেশ বেশ বেশ, দেখেছো দাদা, গুরুজনদের নাম নিতে পারবে না বলে সে বলছে আকারে বলবো, আমাদের প্রকারে বুঝে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বেশ ভাই, আকারে বলুক, আমরা তো ভাই প্রকারে বুঝে নেব।
বলো তুমি আকারেই বলো।
ওরে আমাবস্যার দিতি হাতে গো
ও ও ও ও ও
ওরে পোকা রে ঝিবে তুমি রাগো ও ওরে বুঝে তুমি আয়া আয়া
হ্যাঁ বলো বলো।
ওরে বিচার করে নেবে গো।
দাদা দাদা, ওই মায়াবিনী নারী কি বলেছে?
বল ভাই বল, কি বলেছে?
অমাবস্যার দ্বিতীয়াতে পশ্চিমী আকাশে উদয় হচ্ছে, সেই নাম নাকি তার শ্বশুর সওদাগর।
অমাবস্যার রাত্রে পশ্চিম আকাশে, ঠিকই তো ভাই, চাঁদের উদয় হয়।
হ্যাঁ, চাঁদের উদয় হয়। তাহলে চাঁদকে বিশ্লেষণ করতে গেলে দাদা আমার মনে হয় চম্পকী অধিপতি রাজা চন্দ্রধর।
ঠিকই বলেছিস ভাই।
তাহলে কি তোমার শ্বশুর সওদাগরের নাম কি চম্পকী অধিপতি রাজা চন্দ্রধর?
হ্যাঁ সাধু, আমার শ্বশুর সওদাগর ওইটাই নাম গো সাধু।
তাহলে সে যদি তোমার শস্য পিতা হয়, এবার বলো তোমার শাশুমার নাম কি?
স্বর্ণকারে গর গরে সদ বারা নাখে পরে গো
তারপর
সেনা মামা আয়া আয়া
আচ্ছা
শাশুড়ি ঠাকরানে গো।
দাদা, এবার কি বলেছে?
বলেছে।
স্বর্ণকারে গড়ন করে মায়েরা সব নাকে পরে, তো মায়েরা নাকে পরে একমাত্র সোনা।
হ্যাঁ
তাহলে সোনার স, নাকের ক, সোনাক, সোনাক তো কাউরি নাম হতে পারে না।
না,
তাহলে আমার মনে হয় দাদা সেই রাজা চন্দ্রধরের অর্ধাঙ্গিনী সনেকা বেইনানি হতে পারে।
ঠিকই বলেছিস ভাই, তাহলে জিজ্ঞাসা করে দেখ।
তাহলে কি তোমার শাশুড়ি মার নাম সনেকা বেইনানি?
হ্যাঁ সাধু।
বাহ, তাহলে চাঁদ সওদাগর যদি হয় শস্য পিতা, সনকা বেইনানি যদি হয় শাশুড়ি মাতা, তাহলে বলো তোমার ওই মরা পতিটার নাম কি?
ভাই কেন কেন ভাই, কেন কেন তুই ওর কান্না খাইয়ে নুনের চিন্তা ভাই? একেই তো ওর স্বামী মারা গিয়েছে, শ্বশুর শাশুড়ির পরিচয় নিয়েছিস, তারপরেও তুই আবার তার স্বামীর নাম জিজ্ঞাসা করতে চাইছিস। তোর বিবেক বুদ্ধি বলে কিছু নেই?
না দাদা, বিবেক সম্পন্ন মানুষ আমি, কিন্তু ওই রাক্ষসী আমার বিবেককে হারিয়ে ফেলেছে। তাই বলো, বলো তোমার ওই মরা পতিটার নাম কি?
কর্মকারে গরণি গরে শিশুপালে মরে হস্তে পরে, সেই নাম আমার স্বামী সদাগর।
বেশ বেশ দাদা, কি বলেছে এবার? কর্মকারে গড়ন গড়ে, বাল্যকালে হস্তে পড়ে।
কর্মকারী
সমস্ত শিশুরাই লৌহ বালা পরিধান করে, যেমন আমাদেরকে আমাদের মা পরিয়েছিল।
করিয়েছিল।
তাহলে সেই বালাকে বিশ্লেষণ করতে গেলে আমার মনে হয় চম্পাগী অধিপতি রাজা চন্দ্রধরের কনিষ্ঠ পুত্র বালা লক্ষিন্দর হতে পারে দাদা।
বেশ, তুমি জিজ্ঞাসা করে দেখ ভাই।
হ্যাঁ গো সাধু।
তাহলে তোমার স্বামীর নাম কি বালা লক্ষিন্দর?
হ্যাঁ।
পেলাম তোমার শ্বশুর কুলের পরিচয়, এবার দাও তোমার পিতৃকুলের পরিচয়।
দেখ ভাই দেখ, ওর শ্বশুর কুলের পরিচয় নিয়েছিস ঠিক আছে, ওর শ্বশুর কুলের পরিচয় পেয়েছিস, ওকে এবারে ছেড়ে দে ভাই, ও ভেসে যাক, আমরাও দেশে ফিরে যাই।
না দাদা, না দাদা না, দেখেছ ওর পিতার মাতার পরিচয় চেয়েছি বলে কিভাবে অঝর নয়নে কেঁদে যাচ্ছে। জানো দাদা জানো এরা কারা? জানো এরা হচ্ছে যারা পিতা মাতার পরিচয় দিতে পারে না, তারা হয় একমাত্র সমাজের অবাঞ্ছিত।
কারা? এ কি ভাই, তুই কি কথা বলছিস তুই?
এই দাদা, তাহলে পিতা মাতার পরিচয় দিতে এত কুণ্ঠিত হচ্ছে কেন?
ছি ছি, তুই আমার ভাই বলতেও ঘেন্না হচ্ছে আমার।
গো সাধু না, ওগো সাধু, আমারও পিতামাতা রয়েছে গো সাধু, আমি জারদ কন্যা নয় গো, আমায় ছেড়ে দাও সাধু, আমি যাই আজ সোনার দেবপুরে চলে যা।
ওরে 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 হতভাগিনী, ওরে হতভাগিনী, তুই তোর পিতামাতার পরিচয় দে, নইলে আমার এই ভাই তোকে ছাড়বে না রে, তোকে ছাড়বে না, তুই পরিচয় দে।
গাভীর পেটে জন্ম হয়, সর্বলোকে মরে দেখতে যায়, সেই নাম আমার পিতা সদাগর।
সুন্দর কন্যা গান ভাস যমুনার জলে।
এবার কি বলেছে শুনেছ দাদা?
হ্যাঁ শুনেছি,
গাভীর পেটে জন্ম হয়, সর্বলোকে কি বা কয়, সেই নাম তার পিতা সওদাগর। গাভীর পেটে একমাত্র জন্ম হয় দাদা বাছুর কিংবা বাছুরি।
বাস
যেহেতু পুংলিঙ্গ, তাহলে আমায় ধরে নিতে হবে বাছুর। সেই বাছুরকে বিশ্লেষণ করতে গেলে হয়তো আমাদের পিতার নাম হচ্ছে বাচস্পতি সওদাগর।
ঠিকই বলেছিস তো ভাই তুই। তবে জিজ্ঞাসা কর ওর পিতার নাম বাচস্পতি সওদাগর কি? ওরে
এই তবে বলো তুমি, তোমার পিতার নাম কি বাচস্পতি সওদাগর?
বলো। হ্যাঁ, আমার পিতার নাম ওঠাই গো সাধু।
ওরে ওরে ভাই, আমার মনে বড় ভয় হচ্ছে রে ভাই, তুই তাকে ছেড়ে দে ভাই, ছেড়ে দে। এ আমাদের কোনো আত্মীয় স্বজনের মধ্যে হতে পারে রে ভাই।
দাদা না, দাদা না, আমরা যখন বাণিজ্য গিয়েছিলাম, পিতামাতার জয়ের ধ্বনি দিয়েছিলাম, হয়তো এই মায়াবিনী কোন আড়াল থেকে শুনেছিল, তাই আমাদের কাছ থেকে পেরিয়ে যাওয়ার জন্য আমাদের পিতার দোহাই দিয়ে সে আমার নাগাল থেকে চলে যেতে চাই।
ওরে ভাই ঠিকই বলেছিস তুই, হতেও পারে, তবে ওকে।